আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি এন্ডিকট, নিউ ইয়র্কে। আজকে আমি আপনাদেরকে দুইটি বাড়ির ট্যুর দিব, যে দুইটি বাড়ির দাম হচ্ছে একই রেঞ্জে। একটি বাড়ি হচ্ছে এন্ডিকটে, আরেকটি হচ্ছে ভেস্টালে। প্রথম যে বাড়িটি দেখাবো এটি হচ্ছে এন্ডিকটে। এটির দাম হচ্ছে $1,99,000। গত বছর এই বাড়িটির দাম ছিল $2,25,000। চলুন তাহলে দেরি না করে প্রথম বাড়িটি ঘুরে দেখা যাক। এটি হচ্ছে বাড়ির সামনের অংশ। এটি হচ্ছে ওক হিল অ্যাভিনিউতে পড়েছে। আর আশপাশের নেইবারহুডটা দেখুন। এটা হচ্ছে বাংলাদেশি কমিউনিটি যে এরিয়া আছে, মসজিদ, গ্রোসারি, restaurant, এখান থেকে খুবই কাছে। 2 মিনিটের মতো লাগবে ড্রাইভ করে যেতে, হেঁটে হয়তো বা 5-6 মিনিট লাগবে অ্যাপ্রক্সিমেট। চলুন তাহলে বাড়ির পাশ ঘুরে তারপর যাওয়া যাক ভেতরে। এটি হচ্ছে ড্রাইভওয়ে, আর এটা একটা খালি জায়গা। এটা আসলে পাশের বাড়ির, বাট এটা কখনো বাড়িঘর হবে না এই জায়গাতে। এটা দেখতে অনেকটা মানে খোলাই থাকবে সবসময়, ভালো লাগবে। বাট বাড়ির সীমানা হচ্ছে এই কার গারাজের যে অংশ, সেখান থেকে বাড়ির ওই পাশ পর্যন্ত। এই বাড়িটা কিন্তু বিশাল একটা বাড়ি, এটা 4 বেডরুমের একটা বাড়ি। এখানে হচ্ছে ব্যাকইয়ার্ড। তো এটি হচ্ছে 0.23 একর্স, অনেক বড় জায়গা। একটু ঘাস টাস কেটে, গাছ একটুখানি কেটে যদি সুন্দর করে রাখা যায় তাহলে এটা দেখার মতো একটা বাড়ি। এখানে একটা স্টোরেজ আছে, আর এটার উপরতলায় হচ্ছে কার গারাজ। মানে এই বাড়িতে প্রচুর প্রচুর জায়গা। এটা কিছুক্ষণের মধ্যে আপনারা বুঝতে পারবেন যে কত জায়গা এই বাড়িতে। এটা পেছনের অংশ, আর এই বাড়িটি হচ্ছে সম্পূর্ণ রেনোভেট করা, রিমডেল করা একদম বাড়ি। তো এর প্রতিটা অংশ আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে বাড়ির ভেতরে মেইন প্রবেশ পথ। ভেতরে ঢুকেই একটা সুন্দর বারান্দার মতো জায়গা আছে। সামনের অংশটা কভার করা। আর এটি হচ্ছে লিভিং রুমে প্রবেশের দরজা। এটা হচ্ছে একটা welcome area.
আর এই বাড়িতে সিকিউরিটি সিস্টেম আছে। আর এটি হচ্ছে লিভিং রুম, একটা স্কোয়ার লিভিং রুম। আর এটি হচ্ছে ডাইনিং। আর ফ্লোরটা দেখেই বুঝতে পারছেন যে একদম ব্র্যান্ড নিউ করা হয়েছে সব কিছু, প্রতিটা অংশ এই বাড়িতে ব্র্যান্ড নিউ। আর এটি হচ্ছে কিচেন, ব্র্যান্ড নিউ একটা কিচেন। ক্যাবিনেট যদিও একটু কম, কিন্তু চাইলেই কিন্তু ক্যাবিনেট অ্যাড করা যাবে, অনেকগুলো জায়গা আছে। যেমন উপরের যে ক্যাবিনেট, অনেক দুইটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি, বাট পাশে সাইডে, ওই সাইডে বা পেছনে ক্যাবিনেট করার জায়গা আছে। আর এগুলো গ্রানাইট। আর এটি হচ্ছে আপনার গ্যাস স্টোভ, একদম ব্র্যান্ড নিউ সব কিছু এখানে। আর এইখানে একটা ফুল বাথরুম আছে, সম্পূর্ণ টাইলস করা বাথরুমটি। আর এখানে একটা বোনাস রুম আছে। এটির কিচেনের ফ্লোরটি কিন্তু টাইলস করা। এটাও একটা জায়গা। এই জায়গাতে চাইলে ওয়াশার ড্রায়ার ইনস্টল করা সম্ভব। আর এদিক দিয়ে বাইরে যাওয়া যায়। আমি সবার শেষে বেসমেন্টে যাব। আমি এখন আপনাদেরকে বাড়ির যে বেডরুম আছে উপরে সেগুলো ঘুরিয়ে দেখিয়ে আনি। এই বাড়িটি আমি মনে করি একটা বেস্ট বাই, because এখানে ক্লোজেট আছে। এই বাড়িটি একটা বেস্ট বাই, তার কারণ হচ্ছে অনেক প্রাইস রিডিউস করা হয়েছে আর সম্পূর্ণ নতুনভাবে প্রত্যেকটা জিনিস এখানে করা, দেয়াল থেকে শুরু করে ফ্লোরিং, মোল্ডিং সব কিছু, ডোর, লাইট। এখানে চারটি বেডরুম আছে। এটি হচ্ছে একটি বেডরুম উইথ ক্লোজেট, আর ওই পাশ দিয়ে এটিকে যাওয়া যায়, এটিকে আমি যাচ্ছি না। আর এখানে হচ্ছে একটা বেডরুম, এটা হচ্ছে 3 নম্বর, আর 4 নম্বর হচ্ছে এটি। আর এখানে একটা বোনাস ক্লোজেট, মানে এত বড়, অনেক বড় ক্লোজেট।
আর এইখানের আরও ক্লোজেট আছে। আর এটা হচ্ছে বাথরুম। এই বাথরুম দেখে যে কেউ খুশি হয়ে যাবে, এটা হচ্ছে আমার বিশ্বাস, কারণ এই বাথরুমটি পুরোটাই টাইলস করা, খুবই সুন্দর। দেখুন, খুবই সুন্দর। কিছু কিছু বাড়ি, যেমন ধরুন আমরা অনেক বাড়ি আসলে দেখিয়ে থাকি, যে বাড়িগুলো আমাদের নিজস্ব, মানে একজন রিয়েলটরের নিজস্বভাবে পছন্দ হয়, এটা হচ্ছে <laughs> সেই রকম একটা বাড়ি, মানে আমার একটা পছন্দের বাড়ি এটি। প্রত্যেকটা উইন্ডো নতুন, সবই নতুন। একটা বাড়ি আসলে যারা রেনোভেশন করেন তারা জানেন যে কত ডলার প্রয়োজন হয়। সো আপনারা বিবেচনা করতে পারেন এই বাড়িটির ব্যাপারে। চলুন এবার তাহলে বেসমেন্টে যাই। এটি হচ্ছে বেসমেন্টের ডোর। এটি হচ্ছে বেসমেন্ট। বেসমেন্ট সম্পূর্ণভাবে ক্লিন। আর এটা হচ্ছে আপনার বয়লার হিটিং সিস্টেম, আর এটা হচ্ছে ওয়াটার হিটার। আর সবশেষে আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে কার গ্যারাজ। নিচতলায় একটা স্টোরেজ ছিল, আর এটি হচ্ছে কার গ্যারাজটি উপরতলায়। এতক্ষণ যে বাড়িটি আপনাদেরকে দেখালাম সেটি হচ্ছে 1,99,999, তার মানে হচ্ছে 2 লক্ষ ডলার। এটি আসলে দামের কোনো কম হবে না, বরং হয়তো আরও বেশি হতে পারে যদি মাল্টিপল অফার সিচুয়েশন থাকে। বাড়িটির প্রপার্টি ট্যাক্স কিন্তু অনেক কম, $4,068 মাত্র। এবারে চলুন পরবর্তী বাড়িতে যাওয়া যাক। এই মুহূর্তে যে বাড়িটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে 309 ফ্রন্ট স্ট্রিট, ভ্যাস্টাল। এই বাড়িটি বিক্রি হবে মাত্র $1,99,000। চলুন তাহলে বাড়িটি ঘুরে দেখা যাক। এটি হচ্ছে বাড়িটির সামনের অংশ, আর বাড়িতে তিনটা গ্যারাজ দেখতে পাচ্ছেন। এখানে অনেক জায়গা আছে, আশপাশের জায়গা হচ্ছে এটি। ভ্যাস্টাল যে পার্কওয়ে আছে এটার পাশে এটি হচ্ছে ফ্রন্ট স্ট্রিট। সামনেই হচ্ছে পুলিশ স্টেশন ভ্যাস্টাল।
আর মূলত যে জিনিসটি হচ্ছে, এই বাড়িটি হচ্ছে 4080 স্কোয়ার ফিট। আর সামনে একটা স্টোর ফ্রন্ট আছে, একটা ছোট স্টোর। এটা মান্থ টু মান্থ লিজ আছে, ভাড়া দিচ্ছে, ভাড়া। এই স্টোরটি রেন্টে আছে। এটা হচ্ছে গ্লাস ক্রিয়েশনস বাই ক্যারল, একজনের ব্যক্তিগত একটা শপ এটি। সামনেও কিছু পার্কিং আছে। এটা আসলে মিক্সড ইউজ বলা যায় আমার মনে হয়, হাফ কমার্শিয়াল আর হাফ হচ্ছে রেসিডেন্সিয়াল। দুইটা মিটার আছে, গ্যাস মিটার। একটা মিটার দেখতে পাচ্ছি এইখানে ইলেকট্রিক, আর একটা হয়তো বা স্টোরের জন্য আলাদা করা থাকতে পারে। তো এটি হচ্ছে বাড়ির পাশ, অনেক বড় পার্কিং, তিনটা কার গ্যারাজ আছে। বাইরের যে সাইডিং, এটি পুরনো উড সাইডিং। আর পেছন দিকে লক বক্স রাখা আছে, আমার পেছন দিক থেকে যেতে হবে। বাড়ির ব্যাকয়ার্ডটা দেখুন, বাড়ির জায়গা অনেক বড়, 0.47 একর্স। মূলত একটা বাড়ি 0.23 একর্স স্ট্যান্ডার্ড সাইজ হয়, আর এটা হচ্ছে 0.47 একর্স ফ্ল্যাট ব্যাকয়ার্ড। যাই হোক, এবারে বাড়ির ভেতরে ঢুকছি পেছন দিক দিয়ে। এটা হচ্ছে বাড়ির কিচেন। যেহেতু আমি বাড়ির পেছন দিক দিয়ে ঢুকেছি, এখানে কিচেনটা পড়ছে। আর ভেতরে আমি এই প্রথমবারের মতো যাচ্ছি। এটা হচ্ছে লন্ড্রি, এটা হচ্ছে ডাইনিং রুম, এটা লিভিং রুম, আর মেইন এন্ট্রান্স হচ্ছে এটি। আসলে আমি আসলে কি একটু উল্টা করে দেখিয়ে ফেললাম কিনা আপনাদেরকে, যাই হোক দুঃখিত, আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে বাড়ির সদর দরজা, এদিক দিয়ে ঢুকে হাতের ডানে হচ্ছে লিভিং রুম, তারপরে হাতের বাঁয়ে হচ্ছে ডাইনিং রুম, তারপর হচ্ছে ডানে লন্ড্রি রুম যেটা দেখালাম, তারপর এইদিকে হচ্ছে একটা বেডরুম এইটি, কারণ অনেক সময় বৃদ্ধ মানুষজন থাকেন যারা কিনা উপরে ওঠানামা করতে পারেন না, তাদের জন্য। আর এখানে একটা লাঠি দেখতে পাচ্ছি, এখানে নিশ্চয়ই একজন বয়স্ক লোক ছিলেন। আর আসলে এটার যিনি ওনার ছিলেন উনি মৃত্যুবরণ করেছেন, কারণ এই বাড়ির যে ওনার ছিলেন তার ছেলেকে আমি চিনি, উনি মূলত আমাকে এই বাড়ির ঠিকানা দিয়েছেন যে বাড়িটি বিক্রি হবে, তার মায়ের বাড়িটি এসছে। উপরে হচ্ছে বাড়ির বেডরুমগুলো। বেডরুমের সিলিংটা একটু নিচু। সিলিং নিচু এটা কিভাবে বুঝবেন? যখন আপনারা দেখবেন যে একটা দরজা 80 ইঞ্চ হচ্ছে একটা দরজা, দরজার সমান যখন সিলিং থাকে তখন হচ্ছে এইরকম দেখা যায়। এটা একটা বেডরুম, অনেকগুলো বেডরুম দেখা যাচ্ছে, দুইটা পেলাম। এটা একটা বাথরুম, আর একটা বেডরুম এইখানে, আর একটা হচ্ছে এইখানে। টোটাল আমি 4টা বেডরুম পেয়েছি এই বাড়িতে। কারো যদি সিলিং নিয়ে কোনো প্রবলেম না থাকে, লো সিলিং, তাহলে বাড়িটি চমৎকার একটি বাড়ি। আসলে আমেরিকাতে যারা মৃত্যুবরণ করেন বাড়ির মালিক, তাদের আসলে এটা এস্টেট বলা হয়, ESTAT, estate যে সেলগুলো হয়, এটা একজন এক্সিকিউটর থাকেন, তাদের ছেলে মেয়ে অ্যাপ্লাই করতে হয়, তখন কোর্ট এটা ডিসাইড করে, তারপর তারা বাড়িটি বিক্রি করতে পারেন। এরকম অনেক ফর্মালিটি আছে। এই বাড়িতে মূলত অনেকগুলো স্টোরেজ আছে। এখানে একটা তালা খোলা দেখতে পাচ্ছি, do not lock, এটা লক করতে মানা করা হয়েছে। এটা হচ্ছে বেসমেন্ট, আসলে ব্রিক ফাউন্ডেশন। আমাদের দেশে যেরকম ব্রিক ইট, সেরকম ইটের ফাউন্ডেশন এটি। এই হচ্ছে বেসমেন্ট। এই বাড়িতে বেসমেন্টে কোনো হিটিং সিস্টেম নাই, তবে হিটিং সিস্টেমটা ওনারা উপরে ইনস্টল করেছেন। পাশে একটা রুম, এইখানে হিটিং এবং এই আপনার ওয়াটার হিটার এইখানে। আর একটু আগে যে বেসমেন্টটা দেখালাম, বেসমেন্টটা হচ্ছে এইদিকে আসলে। আর এই যে কিছুটা কভারিং, তারপর একটু সুন্দর করা যায় চাইলে আসলে। এইখানে হচ্ছে আবার আরেকটা স্টোরেজের মতো জায়গা আছে, মনে হচ্ছে এটা হয়তো বা দোকানের কোনো অংশ।
Office room. এরকম হতে পারে।
যাই হোক, অনেক অনেক স্পেস দেখতে পেলাম বাড়িটিতে। তা আজকের মতো এই ছিল দুইটি বাড়ির ট্যুর আপনাদের জন্য। আপনাদের যদি এই বাড়িটি ভালো লেগে থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের যদি কোনো রিয়েল এস্টেট এজেন্ট থেকে থাকে আপনাদেরকে রিপ্রেজেন্ট করার জন্য, আপনারা তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।